আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম কিভাবে আমাদের ডিপ্রেশন, দুঃখ, উদ্বেগ, টেনশন থেকে মুক্তি দেয়। কুরআন ও সহিহ হাদিসের আলোকে দশটি শক্তিশালী প্র্যাকটিস, যেগুলো আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এক, আল্লাহকে স্মরণ, জিকির। নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। সূরা রাত তেরো আঠাইশ। ডিপ্রেশনের প্রথম প্রেসক্রিপশন জিকির। হাসবে মুখ, হালকা হবে হৃদয়, কমবে ভয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিন জিকির দিনে তেত্রিশ বার করে করুন। দুই, দোয়া করা, অন্তরের কথা আল্লাহকে বলা। রেফারেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখকষ্টে এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমি আপনার দয়া কামনা করি। সহিহ মুসলিম সাতাইশো তেরো। আপনার ব্যথা, আপনার ভয়, আপনার অশ্রু কাউকে না বললেও আল্লাহকে বলুন। দোয়া না করলে মন ভারী হতে থাকে। তিন, সালাত, ডিপ্রেশনের ব্রেকার। রেফারেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে বিলাল, আমাদের মনকে শান্ত করো নামাজের মাধ্যমে। আবু দাউদ চারশো আটানব্বই। সালাত মস্তিষ্কে সেই রাসায়নিক নিঃসরণ ঘটায় যা স্ট্রেস কমায়, শান্তি আনে। রেগে গেলে, মন খারাপ হলে অজু করে দুই রাকাত নফল পড়ুন। চার, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা। রেফারেন্স, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক পঁয়ষট্টি তিন। ডিপ্রেশনের বড় কারণ নিজেকে একা ভাবা। তাওয়াক্কুল শিখলে ভয় কমে যায়। বলুন, আল্লাহ আমার সাথে আছে। পাঁচ, কুরআন তিলাওয়াত, আত্মার ঔষধ। রেফারেন্স, এ কুরআন মুমিনদের জন্য শিফা। সূরা ফুসসিলাত একচল্লিশ চৌচল্লিশ। প্রতিদিন পাঁচ মিনিট হলেও কুরআন পড়ুন। কুরআনের শব্দগুলো হৃদয়ে ডোপামিন বাড়ায়, মন শান্ত করে। ছয়, শোক দুঃখের সুন্নাহ দোয়া। রেফারেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমার বুকের সংকীর্ণতা দূর করুন, আমার কাজ সহজ করুন। সহিহ মুসলিম দুই হাজার সাতশো ত্রিশ। যখন দুঃখ জমে ওঠে, এই দোয়াটি তিনবার করে পড়ুন। মুহূর্তে ইমানি এনার্জি অনুভব করবেন। সাত, ইতিবাচক কথা বলা। রেফারেন্স, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে আচরণ করি। বুখারী সাত হাজার পাঁচশত পাঁচ। নেগেটিভ সেলফটক ডিপ্রেশন বাড়ায়। বলুন, আল্লাহ আমার জন্য ভালো লিখেছেন, আমার কষ্ট বিফলে যাবে না। আট, সাদকাহ, টেনশন কমানোর সেরা থেরাপি। রেফারেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদকাহ বিপদ দূর করে। তাবরানি হাসান হাদিস। মানসিক চাপ কমে যায় দান করলে। পঞ্চাশ টাকা হলেও দিন।
নয়, পরিবেশ পরিবর্তন, মসজিদের বারাকা। রেফারেন্স, মসজিদ আমার শান্তির স্থান। অর্থবহ রেওয়ায়েত। হৃদয় ভারী, পাঁচ মিনিট মসজিদে গিয়ে বসুন। মসজিদের প্রশান্তি মনকে রিসেট করে। দশ, কৃতজ্ঞতা, শুকর, মানসিক শক্তির সেরা উৎস। রেফারেন্স, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি আরও বেশি দেব। সূরা ইব্রাহিম চৌদ্দ সাত। ডিপ্রেশন কমানোর সেরা টেকনিক, দিনে তিনটা জিনিস লিখে ফেলুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। মানসিকতা বদলে যাবে। বন্ধুরা, ডিপ্রেশন, উদ্বেগ, দুঃখ এগুলো মানুষের স্বাভাবিক পরীক্ষা। কিন্তু ইসলাম আমাদের একা ফেলে দেয়নি। এই দশটি প্র্যাকটিস যদি নিয়মিত করেন, ইনশাআল্লাহ আপনার অন্তরে শান্তি নেমে আসবে। বন্ধুরা, জীবন সবসময় সহজ না। কখনো মনে হয় সবাই আছে, তবুও আমি একা। মনে হয় হাসির আড়ালে আমি লড়ছি এমন একটা যুদ্ধ যার কথা কেউই জানে না। কখনো চোখের পানি বালিশে শুকিয়ে যায়, কিন্তু কেউ বুঝতে পারে না আমাদের ভেতরের ঝড়টা কত বড়। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। আপনার কষ্ট আল্লাহ দেখেন। আপনার নিঃশব্দ কান্না আল্লাহ শোনেন। যে দুঃখ আপনি কাউকে বলতে পারেন না, আল্লাহ সেই দুঃখ আপনার হৃদয় থেকেও বেশি জানেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার দোয়ার জবাব দিই যখন সে আমাকে ডাকে। অর্থাৎ আপনি যদি রাতের অন্ধকারে শুধু একবারও বলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, তাহলে আপনি আজকের রাতেই বদলে যেতে পারেন। কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ কাউকে হতাশ করেন না। আপনি যেভাবে আছেন, যে কষ্টেই আছেন, ঠিক সেভাবেই আল্লাহর কাছে ফিরে যান। তিনি আপনাকে গ্রহণ করবেন, আপনাকে শান্তি দেবেন, আপনাকে তুলে ধরবেন, যেভাবে একটি মা তার হারিয়ে যাওয়া সন্তানকে বুকের ভিতর জড়িয়ে ধরে। বন্ধুরা, কষ্ট চিরস্থায়ী নয়। এই অন্ধকারও একদিন কাটবে। আপনার হাসি আবার ফিরবে। আপনার বুকের চাপ কমবে। আপনার জীবনে আলো আসবে, ইনশাআল্লাহ। স্মরণ রাখুন, যে আল্লাহকে পেয়েছে সে কখনো একা নয়। তিনি আপনার পাশে আছেন, আছেন আপনার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হতাশ রাতেও। আজ একটা নীরব প্রতিজ্ঞা করি, আমি হার মানব না, আমি ভেঙে পড়ব না, আমি আল্লাহকে ধরে রাখব, আর আল্লাহ আমাকে ধরে রাখবেন।